দয়ালু মেহেরবান করুণায় অভুরান, দয়ালু মেহেরবান করুণায় অভুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই নিয়ামত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমরা যে মাসটার মধ্যে অবস্থান করতেছি মাসটার নাম হলো রবিউল আউয়াল মাস।
আউয়াল মাস।
আর যে মাহফিলে আয়োজন করেছেন সেটা হলো সিরাতুন নবী মাহফিল।
আর যে মাহফিলে আয়োজন করেছেন সেটা হলো সিরাতুন নবী মাহফিল, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুআজ্জাজ হাজিরিন,
হাজিরিন,
আমি যদি আল্লাহ তাআলা রসুল সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা শুরু করি, আমি অধম বান্দা গুনাহগার, তার আলোচনা তার জীবনী আলোচনা শেষ করতে পারবো না, কারণ তাকে স্বয়ং আল্লাহ তাআলা তাকে স্বয়ং আল্লাহ তাআলা দুনিয়াতে
আমি যদি আল্লাহ তাআলা রাসূল সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা শুরু করি, আমি অধম বান্দা গুনাহগার, তার আলোচনা তার জীবনী আলোচনা শেষ করতে পারবো না, কারণ তাকে স্বয়ং আল্লাহ তাআলা তাকে স্বয়ং আল্লাহ তাআলা দুনিয়াতে
নিয়ন্ত্রণ করেছেন, তাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসুম হিসেবে ঘোষণা করেছেন।
নিয়ন্ত্রণ করেছেন, তাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসুম হিসেবে ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাসুম, তার কোনো গুনাহ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাসুম, তার কোনো গুনাহ নেই।
তাকে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন।
তাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন।
এরকমভাবে একদিন একটি মজলিসের মধ্যে সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, তোমাদের মধ্যে হলো ওই ব্যক্তি সর্বোত্তম, তোমাদের মধ্যে হলো ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি তার পরিবারের নিকটে সর্বোত্তম।
এরকমভাবে একদিন একটি মজলিসের মধ্যে সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, তোমাদের মধ্যে হলো ওই ব্যক্তি সর্বোত্তম, তোমাদের মধ্যে হলো ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি তার পরিবারের নিকটে সর্বোত্তম।
এই কথা বলেন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম আমার পরিবারের নিকটে সর্বোত্তম।
এই কথা বলে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম আমার পরিবারের নিকটে সর্বোত্তম।
বলে সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন একটা মানুষ দেখান যে মানুষ বলতে পারবে যে আমি আমার পরিবারের নিকটে সর্বোত্তম।
যে মানুষ বলতে পারবে যে আমি আমার পরিবারের নিকটে সর্বোত্তম,
কোনো মানুষ বলতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র বলেছেন, আমি হলাম আমার পরিবারের নিকটে সর্বোত্তম।
না। আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র বলেছেন, আমি হলাম আমার পরিবারের নিকটে সর্বোত্তম।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
তিনি যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পরে যখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আমি নবী হয়েছি, আমি নবুয়ত পেয়েছি, তুমি আমার প্রতি ঈমান আনো।
তিনি যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পরে যখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আমি নবী হয়েছি, আমি নবুয়ত পেয়েছি, তুমি আমার প্রতি ঈমান আনো।
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মিনিট দেরি করেন নাই, তিনি সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মিনিট দেরি করেন নাই, তিনি সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আপনি কোন চরিত্রের অধিকারী, আপনার চরিত্র কীরকম, এটা পৃথিবীর কেউ না জানলেও একজন জানে, তিনি হলেন আপনার স্ত্রী।
হাজিরিন, আপনি কোন চরিত্রের অধিকারী, আপনার চরিত্র কীরকম, এটা পৃথিবীর কেউ না জানলেও একজন জানে, তিনি হলেন আপনার স্ত্রী।
কথা বলুন, কথা ঠিক না বেঠিক?
কথা বলুন, কথা ঠিক না বেঠিক?
সুতরাং প্রিয় মুআজ্জাজ হাজিরিন, সেই মহামানবের চরিত্র নিয়ে আলোচনা করা আমার পক্ষে খুবই সুকঠিন।
সেই মহামানবের চরিত্র নিয়ে আলোচনা করা আমার পক্ষে খুবই সুকঠিন।
তারপরে যেহেতু মাসটির নাম হলো রবিউল আউয়াল মাস, চেষ্টা করব।
তারপরে যেহেতু মাসটির নাম হলো রবিউল আউয়াল মাস, চেষ্টা করব।
প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগেও রহমত, নবী হওয়ার পরেও রহমত।
হাজিরিন, আপনার আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগেও রহমত, নবী হওয়ার পরেও রহমত।
তার জিন্দেগিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি।
তার আমরা দুই ভাগে ভাগ করতে পারি।
এক ভাগে হলো মিলাদুন নবী, আরেক নামে আরেকটি ভাগে হলো সিরাতুন নবী।
এক ভাগে হলো মিলাদুন নবী, আরেক আরেক ভাগে হলো সিরাতুন নবী।
প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমাদের সমাজে মনে করেন কোনো ব্যক্তি মারা গেল, মারা যাওয়ার পরে তার জীবনের কর্ম নিয়ে আলোচনা করা হয়, তার জীবনী নিয়ে আলোচনা করা হয়।
আমাদের সমাজে মনে করেন ব্যক্তি মারা গেল, মারা যাওয়ার পরে তার জীবনের কর্ম নিয়ে আলোচনা করা হয়, তার জীবনী নিয়ে আলোচনা করা হয়।
বলেন তো, যখন কোনো ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করা হয়, সেই জীবনীর ভিতরে জন্ম কাহিনী আসে কি আসে না বলেন তো?
বলেন তো, যখন কোনো ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করা হয়, সেই জীবনীর ভিতরে জন্ম কাহিনী আসে কি আসে না বলেন তো? বলেন তো অবশ্যই জন্ম নিয়ে আলোচনা করা হয়, কারণ সে ব্যক্তির জন্ম না হলে মৃত্যুই হতো না।
অবশ্যই জন্ম নিয়ে আলোচনা করা হয়, কারণ সে ব্যক্তির জন্ম না হলে তো মৃত্যুই হতো না। এর জন্য জীবন নিয়ে আলোচনা করলে তার ভিতরে মৃত্যুও চলে আসে।
এর জন্য জীবন নিয়ে আলোচনা করলে তার ভিতরে মৃত্যুও চলে আসে।
যারা বলে আমরা আল্লাহ তাআলা রসুলের মিলাদ মানি না, তারা আসলে আমাদের উপরে মিথ্যা আরোপ করে।
যারা বলে আমরা আল্লাহ তাআলা রসুলের মিলাদ মানি না, তারা আসলে আমাদের উপরে মিথ্যা আরোপ করে।
কারণ আল্লাহ তাআলা রসুলের সিরাত মানতে গেলে অবশ্যই মিলাদ জন্ম মানতেই হবে।
কারণ আল্লাহ তাআলা রসুলের সিরাত মানতে গেলে অবশ্যই মিলাদ জন্ম মানতেই হবে।
কারণ আল্লাহ তাআলা রসুলের যদি জন্মই না হতো তার তিনি নবী হতে পারতেন না।
কারণ আল্লাহ তাআলা রসুলের যদি জন্মই না হতো তার তিনি নবী হতে পারতেন না।
সুতরাং প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমি তাদের হাতে পায়ে ধরে বলবো যে মিলাদুন নবী নামে আমরা যে কাজটি করতেছি বর্তমানে, যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কাহিনী উপলক্ষে, জন্মদিন উপলক্ষে আমরা যে বেদাত কর্মকাণ্ডগুলি করতেছি, এই বেদাতি কর্মকাণ্ডগুলো থেকে আমাদেরকে দূরে থাকা উচিত।
সুতরাং হাজিরিন, আমি তাদের হাতে পায়ে ধরে বলবো যে মিলাদুন নবী নামে আমরা যে কাজটি করতেছি বর্তমানে, যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কাহিনী উপলক্ষে, জন্মদিন উপলক্ষে আমরা যে বেদাত কর্মকাণ্ডগুলি করতেছি, এই বেদাতি কর্মকাণ্ডগুলো থেকে আমাদেরকে দূরে থাকা উচিত।
আর আপনি আমি যখন কবরের মধ্যে চলে যাব, ফেরেশতা তো আপনাকে আমাকে প্রশ্ন করবে না যে তুমি মিলাদ মানছো কিনা, তুমি সিরাত মানছো কিনা।
আর আপনি আমি যখন কবরের মধ্যে চলে যাব, ফেরেশতা তো আপনাকে আমাকে প্রশ্ন করবে না যে তুমি মিলাদ মানছো কিনা, তুমি সিরাত মানছো কিনা, বলেন তো কবরের মধ্যে কেউ প্রশ্ন করবে?
বলেন তো, কবরের মধ্যে কেউ এরকম প্রশ্ন করবে? সুতরাং যে বিষয়ে
সুতরাং যে বিষয়ে যে বিষয়ে প্রশ্ন করবে না সে বিষয়ে তো আমাদের ঝগড়া করে মুসলমানদের ঐক্যবদ্ধ, মুসলমানের ঐক্য থাকা ফরজ, এই ঐক্যবদ্ধতাকে নষ্ট করার কোনো দরকার পড়ে না।
প্রশ্ন করবে না সে বিষয়ে তো আমাদের ঝগড়া করে মুসলমানদের ঐক্যবদ্ধ, মুসলমানের যে ঐক্য থাকা ফরজ, এই ঐক্যবদ্ধতাকে নষ্ট করার কোনো দরকার পড়ে না। প্রমোদ হাজিরিন, আমি বলতেছিলাম যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নবী হওয়ার আগেও রহমত।
আমি বলতেছিলাম যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নবী হওয়ার আগেও রহমত।
কেমন করে রহমত?
কেমন করে রহমত?
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তিনি মক্কার মধ্যে নেওয়ার জন্য আসলেন, তার দাদা আব্দুল মুত্তালিব সমস্ত ওই বেদুইনদেরকে বলতেছিল, এই ঘরে একজন এতিম সন্তান রয়েছে, বেশি টাকা পয়সা দেওয়া যাবে না, যার পছন্দ হয় তারা এই বাচ্চাটাকে নিয়ে যেতে পারো, আর যার পছন্দ না হয় রেখে যেতে পারো।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তিনি মক্কার মধ্যে নেওয়ার জন্য আসলেন, তার দাদা আব্দুল মুত্তালিব সমস্ত ওই বেদুইনদেরকে বলতেছিল, এই ঘরে একজন এতিম সন্তান রয়েছে, বেশি টাকা পয়সা দেওয়া যাবে না, যার পছন্দ হয় তারা এই বাচ্চাটাকে নিয়ে যেতে পারো, আর যার পছন্দ না হয় রেখে যেতে পারো।
এদিকে হালিমাতুস সাদিয়া কোনো সন্তান পায় না, এদিকে আবার এতিম সন্তান, বেশি টাকা পয়সা পাওয়া যাবে না, এদিকে আবার সে সন্তানও পাচ্ছে না।
এদিকে হালিমাতুস সাদিয়া কোনো সন্তান পায় না, এদিকে আবার এতিম সন্তান, বেশি টাকা পয়সা পাওয়া যাবে না, এদিকে আবার সে সন্তান পাচ্ছে না।
তখন হালিমাতুস সাদিয়া তার স্বামীর সাথে পরামর্শ করলো, স্বামী একেবারে তো খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে আমি মনে করি এতিম সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া অনেক ভালো।
তখন হালিমাতুস সাদিয়া তার স্বামীর সাথে পরামর্শ করলো, স্বামী একেবারে তো খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে আমি মনে করি এতিম সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া অনেক ভালো।
তখন হালিমাতুস সাদিয়ার স্বামী বললাম, তোমার দেখে যদি পছন্দ হয়, দেখতে যদি একটু ভালো হয় তাহলে তাকে নিতে পারো।
তখন হালিমাতুস সাদিয়ার স্বামী বলল, তোমার দেখে যদি পছন্দ হয়, দেখতে যদি একটু ভালো হয় তাহলে তাকে নিতে পারো।
হালিমাতুস সাদিয়া যখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখলেন, দেখার পরে তার প্রাণ জুড়িয়ে গেল।
হালিমাতুস সাদিয়া যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখলেন, দেখার পরে তার প্রাণ জুড়িয়ে গেল।
এরকম সন্তান তিনি যেন দুনিয়াতে আর দ্বিতীয়টি দেখেননি।
এরকম সন্তান তিনি যেন দুনিয়াতে আর দ্বিতীয়টি দেখেননি।
তখন তিনি তার স্বামীকে বললেন, ওগো আমার স্বামী, আমার মনে হয় সন্তান থেকে আমরা নিতে পারি।
তখন তিনি তার স্বামীকে বললেন, ওগো আমার স্বামী, আমার মনে হয় সন্তান থেকে আমরা নিতে পারি।
তখন হালিমাতুস সাদিয়া মুহাম্মদকে নিয়ে যখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, তারা যখন সেই বেদুইনরা যখন তারা যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, রওনা দেওয়ার সময় হালিমাতুস সাদিয়া যে গাধার পিঠে করে আসছিল, সেই গাধাটা ছিল দুর্বল, সেই গাধাটা খেতে পারে নাই, খেতে না পারার কারণে অত্যন্ত দুর্বল ছিল।
তখন হালিমাতুস সাদিয়া মুহাম্মদকে নিয়ে যখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, তারা যখন সেই বেদুইনরা যখন তারা যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, রওনা দেওয়ার সময় হালিমাতুস সাদিয়া যে গাধার পিঠে করে আসছিল, সেই গাধাটা ছিল দুর্বল, সেই গাধাটা খেতে পারে নাই, খেতে না পারার কারণে অত্যন্ত দুর্বল ছিল।
হালিমাতুস সাদিয়ার যতগুলি তার গোত্রের অন্যান্য লোকজন ছিল তারা আসতেছিল, তারা হালিমাতুস সাদিকা বলছিল, ও হালিমা, তোমার কারণে আমরা মক্কায় পৌঁছাতে দেরি করব, ভালো ভালো সন্তানকে আমরা নিতে পারবো না।
হালিমাতুস সাদিয়ার যতগুলি তার গোত্রের অন্যান্য লোকজন ছিল তারা আসতেছিল, তারা হালিমাতুস সাদিয়া বলছিল, ও হালিমা, তোমার কারণে আমরা মক্কায় পৌঁছাতে দেরি করব, ভালো ভালো সন্তানকে আমরা নিতে পারবো না।
তারা বিরক্ত হয়ে গিয়েছিল।
তারা বিরক্ত হয়ে গিয়েছিল।
বিরক্ত হয়ে যাওয়ার কারণে হালিমাতুস সাদিয়া বলল, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলাম, কোলে নেওয়ার কারণে যেই গাধার পিঠে করে আমি মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সেই গাধা যেন এত সবল হয়ে গেলাম।
বিরক্ত হয়ে যাওয়ার কারণে হালিমাতুস সাদিয়া বলল, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলাম, কোলে নেওয়ার কারণে যেই গাধার পিঠে করে আমি মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সেই গাধা যেন এত সবল হয়ে গেল, সবল হয়ে যাওয়ার কারণে সমস্ত গাধাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে।
সবল হয়ে যাওয়ার কারণে সমস্ত গাধাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। তখন সেই তার গোত্রে অন্যান্য লোকজন বলল, ও হালিমাতুস সাদিয়া, এরা কি তোমার সেই ঘোড়া যেই ঘোড়ার মধ্য করে তুমি গতদিন রওনা দিয়েছিলা?
তখন সেই তার গর্তে অন্যান্য লোকজন বলল, হালিমাতুস সাদিয়া, এরা কি তোমার সেই ঘোড়া যেই ঘোড়ার মধ্যে করে তুমি গতদিন রওনা দিয়েছিলা?
হালিমাতুস সাদিয়া বলল, হ্যাঁ, এটা হলো আমার সেই ঘোড়া যা আমি গতকাল তোমাদের সাথেই রওনা দিয়েছিলাম।
হালিমাতুস সাদিয়া বলল, হ্যাঁ, এটা হলো আমার সেই ঘোড়া যা আমি গতকাল তোমাদের সাথে রওনা দিয়েছিলাম।
কেন তারা এই প্রশ্ন করেছিল?
কেন তারা এই প্রশ্ন করেছিল?
কারণ হালিমাতুস সাদিয়ার এই ঘোড়া, এই গাধা তাদের সমস্ত গাধাদেরকে পার করে দিয়ে যাচ্ছিল, আর পার করে দেওয়ার কারণে তারা এই প্রশ্ন করল।
কারণ হালিমাতুস সাদিয়ার এই ঘোড়া, এই গাধা তাদের সমস্ত গাধাদেরকে পার করে দিয়ে যাচ্ছিল, আর পার করে দেওয়ার কারণে তারা এই প্রশ্ন করলো।
তারপরে হালিমাতুস সাদিয়া যখন বাড়ির উদ্দেশ্য বাড়িতে চলে গেলাম, বাড়িতে আসার পরে হালিমাতুস সাদিয়া বলল, আমাদের এলাকায় অত্যন্ত খুব দুর্ভিক্ষ দেখা দিচ্ছিলাম।
তারপরে হালিমাতুস সাদিয়া যখন বাড়ির উদ্দেশ্যে বাড়িতে চলে গেল, বাড়িতে আসার পরে হালিমাতুস সাদিয়া বলল, আমাদের এলাকায় অত্যন্ত দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল, দুর্ভিক্ষ দেখা দেওয়ার কারণে আমরা ঠিক মতো খেতে পারতাম না, খেতে না পারার কারণে আমার স্তনের মধ্যে দুধ ছিল না, দুধ না থাকার কারণে আমার যে কোলের বাচ্চা ছিল সে দুধ খেতে পারতো না।
দুর্ভিক্ষ দেখা দেওয়ার কারণে আমরা ঠিকমতো খেতে পারতাম না। খেতে না পারার কারণে আমার স্তনের মধ্যে দুধ ছিল না। দুধ না থাকার কারণে আমার যে কোলের বাচ্চাটি ছিল সে দুধ খেতে পারতো না। কিন্তু শিশু মোহাম্মদকে যখন কোলে নিলাম তখন যেন আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল।
কিন্তু শিশু মোহাম্মদকে যখন কোলে নিলাম তখন যেন আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল।
বলি সুবহানাল্লাহ। শুধু পরিপূর্ণ হলো না, আমার বাসার মধ্যে যে ছাগলগুলি ছিল, যে ভেড়াগুলি ছিল, এই ভেড়াগুলি দুধে পরিপূর্ণ হয়ে গেল।
সুবহানাল্লাহ। পরিপূর্ণ হলো না, আমার বাসার মধ্যে যে ছাগলগুলি ছিল, যে ভেড়াগুলি ছিল, এই ভেড়াগুলি দুধে পরিপূর্ণ হয়ে গেল।
আর এই ভেড়াগুলিকে যখন আমরা চড়াতে নিয়ে যেতাম, তারা ঘাস না থাকা সত্ত্বেও তারা পেট ভরা অবস্থায় বাসার উদ্দেশ্যে রওনা রওনা দিতাম।
আর এই ভেড়াগুলিকে যখন আমরা চড়াতে নিয়ে যেতাম, তারা ঘাস না থাকা সত্ত্বেও তারা পেট ভরা অবস্থায় বাসার উদ্দেশ্যে রওনা দিতাম।
তার গোত্রের লোকজন অবাক হয়ে যেত, আমরাও তো একই জায়গায় এই ভেড়াগুলি গাধাগুলি চড়াই, কিন্তু আমাদের গাধা আমাদের ভেড়াগুলি কেন পেট ভরা অবস্থায় আসে না?
তার গোত্রের লোকজন অবাক হয়ে যেত, আমরাও একই জায়গায় এই ভেড়াগুলি গাধাগুলি চড়াই, কিন্তু আমাদের গাধা আমাদের ভেড়াগুলি কেন পেট ভরা অবস্থায় আসে না?
হালিমাতুস সাদিয়ার ভেড়া গাধাগুলি দুম্বাগুলি পেট ভরা অবস্থায় আসে।
হালিমাতুস সাদিয়ার ভেড়া গাধাগুলি দুম্বাগুলি পেট ভরা অবস্থায় আসে।
তারা তাদের সন্তানদেরকে বললাম, হালিমাতুস সাদিয়ার ভেড়া দুম্বা যেখানে বাঁধা হয় তোমরাও সেখানে তাদেরকে চড়াবা, তাহলে তোমাদের গাধা ভেড়া দুম্বাগুলিও পেট ভরা অবস্থায় আসবে।
তারা তাদের সন্তানদেরকে বলল, হালিমাতুস সাদিয়ার ভেড়া দুম্বা যেখানে বাঁধা হয় তোমরাও সেখানে তাদেরকে চড়াবা, তাহলে তোমাদের গাধা ভেড়া দুম্বাগুলি পেট ভরা অবস্থায় আসবে।
কিন্তু তারা তো জানে না হালিমাতুস সাদিয়া তার ঘরের মধ্যে কাকে নিয়ে আসে।
কিন্তু তারা তো জানে না হালিমাতুস সাদিয়া তার ঘরের মধ্যে কাকে নিয়ে আসে, তিনি আর কাউকে নিয়ে আসেননি, যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
তিনি আর কাউকে নিয়ে আসেননি, যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, তোমাকে আমি বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি।
নবী হে, তোমাকে আমি বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নবী হওয়ার আগেও রহমত।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী হওয়ার আগেও রহমত।
আর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্তনের মধ্যে দুধ পান করতেন, তিনি শুধুমাত্র কেবলমাত্র একটি স্তন থেকে দুধ পান করতেন।
আর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্তনের মধ্যে দুধ পান করতেন, তিনি শুধুমাত্র কেবলমাত্র একটি স্তন থেকে দুধ পান করতেন।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের জবানে বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো দিনও দ্বিতীয় আরও একটি স্তন থেকে দুধ পান করাতে পারিনি।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের জবানে বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিনও দ্বিতীয় আরো একটি স্তন থেকে দুধ পান করাতে পারেনি।
কারণ কেন দুধ পান করেনি?
কারণ কেন দুধ পান করেনি?
কারণ আল্লাহ তাআলা তাকে বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
কারণ আল্লাহ তাআলা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
তিনি তো ন্যায় ও ইনসাফ কায়েম করবেন এই দুনিয়ার বুকে।
তিনি তো ন্যায় ও ইনসাফ কায়েম করবেন এই দুনিয়ার বুকে।
তিনি তাই আল্লাহ তাআলা তাকে জন্মের পর থেকেই ন্যায় ন্যায় ও ইনসাফের পতাকাবাহী বানানোর জন্যই আরও একটি স্তন থেকে দুধ পান করতে দেননি, তিনি নিজেও পান করেননি বলে সুবহানাল্লাহ।
তিনি তাই আল্লাহ তাআলা তাকে জন্মের পর থেকে ন্যায় ন্যায় ও ইনসাফের পতাকাবাহী বানানোর জন্যই আরো একটি স্তন থেকে দুধ পান করতে দেননি, তিনি নিজেও পান করেননি বলে সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্তন থেকে দুধ পান করতেন।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্তন থেকে দুধ পান করতেন।
তার বয়স যখন চার বছর বয়স, চার অথবা পাঁচ বছর বয়স, তখন তিনি এরকমভাবে যে বাচ্চারা খেলাধুলা করে, মাঠের মধ্যে খেলাধুলা করে, আল্লাহর নবী বাচ্চাদের সাথে মাঠে গিয়ে খেলাধুলা করতেন।
তার বয়স যখন চার বছর বয়স, চার অথবা পাঁচ বছর বয়স, তখন তিনি এরকম ভাবে যে বাচ্চারা খেলাধুলা করে, মাঠের মধ্যে খেলাধুলা করে, আল্লাহর নবী বাচ্চাদের সাথে মাঠে গিয়ে খেলাধুলা করতেন।
খেলাধুলা করা অবস্থায় একদিন জিব্রাইল আসলেন।
খেলাধুলা করা অবস্থায় জিবরাইল আসলেন।
জিব্রাইল আসার পরে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ সিনা চাক করা হলো।
জিবরাইল আসার পরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ সিনা চাক করা হলো।
সিনা চাক করা অবস্থায় অন্যান্য বাচ্চারা ভয় পেয়ে গেল।
সিনা চাক করা অবস্থায় অন্যান্য বাচ্চারা ভয় পেয়ে গেল।
যেহেতু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে বিদীর্ণ করা হয়েছে, এটা দেখে তারা ভয় পেয়ে গেল।
যেহেতু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে বিদীর্ণ করা হয়েছে, এটা দেখে তারা ভয় পেয়ে গেল।
ভয় পাওয়ার পরে তারা দৌড়ে হালিমাতুস সাদিয়ার কাছে চলে আসলাম।
ভয় পাওয়ার পরে তারা দৌড়ে হালিমাতুস সাদিয়ার কাছে চলে আসলো।
হালিমাতুস সাদিয়াকে বলল, ওগো হালিমা, তুমি যে মক্কা থেকে মোহাম্মদ নামে যে বাচ্চাটিকে নিয়ে এসেছ, কিছু লোক তার সিনা চাক করছে, বক্ষ বিদীর্ণ করতেছে, আমরা তো ভয় পেয়ে গেছি।
হালিমাতুস সাদিয়াকে বলল, ওগো হালিমা, তুমি যে মক্কা থেকে মুহাম্মদ নামে যে বাচ্চাটিকে নিয়ে এসেছ, কিছু লোক তার সিনা চাক করছে, বক্ষ বিদীর্ণ করতেছে, আমরা তো ভয় পেয়ে গেছি।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া দৌড়ে গেল, না জানি মোহাম্মদের কি হলো, মোহাম্মদের কি হলো।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া দৌড়ে গেল, না জানি মুহাম্মাদের কি হলো, মুহাম্মাদের কি হলো।
তখন তিনি গিয়ে দেখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ অবস্থায় সেখানে দাঁড়িয়ে আছেন।
তখন তিনি গিয়ে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ অবস্থায় সেখানে দাঁড়িয়ে আছেন।
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনা চাক করা হয়েছে তা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাঝে মধ্যে দেখেছি আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে সেলাই করা ছিল।
আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা চাক করা হয়েছে তা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাঝে মধ্যে দেখেছি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে সেলাই করা ছিল।
বলি সুবহানাল্লাহ। এই যে বর্তমানে দেখেন যে আপনার সার্জারি বা বুক বিদীর্ণ করা হয়, অপারেশন করা হয়, এটা কোথা থেকে এসেছে?
আল্লাহ। এই যে বর্তমানে দেখেন যে আপনার সার্জারি বা বুক বিদীর্ণ করা হয়, অপারেশন করা হয়, এটা কোথা থেকে এসেছে?
এটা এসেছে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই সিনা সিনা চাক করার কাহিনী থেকে।
এটা এসেছে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই সিনা সিনা চাক করার কাহিনী থেকে।
তো প্রিয় মুআজ্জাজ হাজিরিন, তো বলেছিলাম যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা খুবই সুকঠিন, কারণ তার জীবন সাহাবীরা খুবই একটা পয়েন্টও তারা বাদ দেয়নি, প্রত্যেকটা পয়েন্ট তারা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস ধরে তারা বর্ণনা করেছে।
মুআজ্জাজ হাজিরিন, বলেছিলাম যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা খুবই কঠিন, কারণ তার জীবন সাহাবীরা খুবই একটা পয়েন্টও তারা বাদ দেয়নি, প্রত্যেকটা পয়েন্ট তারা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস ধরে তারা বর্ণনা করেছে।
পৃথিবীর এমন একটা মানুষ দেখান যে মানুষের জীবনী এভাবে বর্ণনা করা হয়েছে, কোনো মানুষের জীবনী এভাবে বর্ণনা করা হয়নি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বর্ণনা করা হয়েছে।
পৃথিবীর এমন একটা মানুষ দেখান যে মানুষের জীবনী এভাবে বর্ণনা করা হয়েছে, মানুষের জীবনী এভাবে বর্ণনা করা হয়নি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বর্ণনা করা হয়েছে।
তার বয়স যখন ছয় বছর চার থেকে পাঁচ, তো এই সিনাচাক করার কারণে হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন।
তার বয়স যখন ছয় চার থেকে পাঁচ, তো এই সিনা চাক করার কারণে হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন।
ভয় পাওয়ার কারণে তিনি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মধ্যে তার মায়ের কাছে দিয়ে আসলেন।
ভয় পাওয়ার কারণে তিনি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মধ্যে তার মায়ের কাছে দিয়ে আসলেন।
তার মন চাচ্ছিল না যে মুহাম্মদকে দিয়ে আসি, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রহমত, তার কারণে তিনি যে রহমতগুলি পাচ্ছিলেন, যে বরকতগুলি পাচ্ছিলেন, তার ইচ্ছে হচ্ছিল না যে মোহাম্মদকে দিয়ে আসি।
তার মন চাচ্ছিল না যে মুহাম্মদকে দিয়ে আসি, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রহমত, তার কারণে রহমতগুলি পাচ্ছিলেন, যে বরকতগুলি পাচ্ছিলেন, তার ইচ্ছে হচ্ছিল না যে মুহাম্মদকে দিয়ে আসি।
এরপরও তিনি ভয় পেয়ে গেলেন।
এরপরও তিনি ভয় পেয়ে গেলেন।
এই ভয় পাওয়ার কারণে তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কাছে দিয়ে আসলেন।
এই ভয় পাওয়ার কারণে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কাছে দিয়ে আসলেন।
মা আমিনার কাছে দিয়ে আসার পরে
মা আমিনার কাছে দিয়ে আসার পরে
মা আমিনা অনেক দিন থেকে তার স্বামীর কবর জিয়ারত করার ইচ্ছা করছিলেন।
মা আমিনা অনেক দিন থেকে তার স্বামীর কবর জিয়ারত করার ইচ্ছা করছিলেন।
তিনি মদিনার মধ্যে আল্লাহ তাআলা রসুল এর পিতা আবদুল্লাহের কবর জিয়ারত করতে যাবেন।
তিনি মদিনার মধ্যে আল্লাহ তাআলা রসুলের পিতা আব্দুল্লাহর কবর জিয়ারত করতে যাবেন।
তিনি তার শ্বশুর আব্দুল মুত্তালিব, তার দাসী এবং তিনি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হলেন।
তিনি তার শ্বশুর আব্দুল মুত্তালিব, তার দাসী এবং তিনি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হলেন।
রওনা হওয়ার পরে কবর জিয়ারত করলেন।
রওনা হওয়ার পরে কবর জিয়ারত করলেন।
কবর জিয়ারত করে যখন ফেরত আসতেছিলেন, ফেরত আসার পথে আবু আবা নামক স্থানে মা আমিনা অসুস্থ হয়ে পড়লেন।
কবর জিয়ারত করে যখন ফেরত আসতেছিলেন, ফেরত আসার পথে আবু আবা নামক স্থানে মা আমিনা অসুস্থ হয়ে পড়লেন।
অসুস্থ হয়ে পড়ার কারণে তিনি সেখানে অবস্থান করলেন।
অসুস্থ হয়ে পড়ার কারণে তিনি সেখানে অবস্থান করলেন।
অবস্থান করার কয়েকদিনের মাথায় তিনি সেখানে ইন্তেকাল করলেন।
অবস্থান করার কয়েকদিনের মাথায় তিনি সেখানে ইন্তেকাল করলেন।
ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোপুরি এতিম হয়ে গেলেন।
ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোপুরি এতিম হয়ে গেলেন।
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বছর বয়স পর্যন্ত তার দাদার কোলে লালিত পালিত হলেন।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বছর বয়স পর্যন্ত তার দাদার পালিত হলেন।
আট বছর বয়স যখন হয়ে গেল, তার দাদাও ইন্তেকাল করলেন।
আট বছর বয়স যখন হয়ে গেল, তার দাদা ইন্তেকাল করলেন।
ইন্তেকাল করার পরে তার চাচা আবু তালিবের তত্ত্বাবধানে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হতে হতে লাগলেন।
ইন্তেকাল করার পরে তার চাচা আবু তালিবের তত্ত্বাবধানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হতে হতে লাগলেন।
আবু তালিব ছিল ব্যবসায়ী, তিনি ব্যবসা করতেন।
আবু তালিব ছিল ব্যবসায়ী, তিনি ব্যবসা করতেন।
ব্যবসা করার জন্য তিনি একদিন সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন।
ব্যবসা করার জন্য তিনি একদিন সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন।
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিয়ে যেতে চাচ্ছিলেন না, এরপরেও আবার তাকে রেখেও যেতে চাচ্ছিলেন না।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিয়ে যেতে চাচ্ছিলেন না, এরপরও আবার তাকে রেখে যেতে চাচ্ছিলেন না।
অবশেষে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন।
অবশেষে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন।
রওনা হওয়ার পরে সিরিয়ার যখন তিনি উপকণ্ঠে চলে আসলেন, চলে আসার পরে পাদ্রী বুহাইরা নামক একজন পাদ্রী ছিল, তিনি কোনোদিনে গির্জা থেকে বের হননি।
রওনা হওয়ার পরে সিরিয়ার যখন তিনি উপকণ্ঠে চলে আসলেন, চলে আসার পরে পাদ্রী বুহাইরা নামক একজন পাদ্রী ছিল, তিনি গির্জা থেকে বের হননি।
তিনি গির্জা থেকে বের হওয়ার পরে তার চাচা আবু তালিবকে বলল, এই বালককে নিয়ে আপনারা কোথায় রওনা দিয়েছেন?
তিনি গির্জা থেকে বের হওয়ার পরে তার চাচা আবু তালিবকে বলল, এই বালককে নিয়ে আপনারা কোথায় রওনা দিয়েছেন?
আবু তালিব বলল, আমরা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আবু তালিব বলল, আমরা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
পাদ্রী বুহাইরা বলল, আপনারা একে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন না, কারণ এই বালকটি ভবিষ্যতের নবী হবে।
পাদ্রী বুহাইরা বলল, আপনারা একে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন না, কারণ এই বালকটি ভবিষ্যতের নবী হবে।
আমি দেখতে পেয়েছি এই বালকটি যখন এই রাস্তা দিয়ে আসতেছিল, প্রত্যেকটি গাছপালা তাকে সিজদা করতেছিল।
আমি দেখতে পেয়েছি এই বালকটি যখন এই রাস্তা দিয়ে আসতেছিল, প্রত্যেকটি গাছপালা তাকে সিজদা
আবু তালিব প্রশ্ন করলো, আপনি কেমন করে বুঝতে পারলেন মুহাম্মদ যে নবী হবেন?
আবু তালিব প্রশ্ন করলো, আপনি কেমন করে বুঝতে পারলেন মুহাম্মদ নবী হবেন?
তখন পাদ্রী বুহাইরা বললাম, তার ঘাড়ের মধ্যে একটা জায়গায় নবুয়তের মোহর রয়েছে, সেটি দেখে আমি চিনতে পেরেছি বালক ভবিষ্যতের নবী হবে।
তখন পাদ্রী বুহাইরা বললাম, তার ঘাড়ের মধ্যে একটা জায়গায় নবুয়তের মোহর রয়েছে, সেটি দেখে আমি চিনতে পেরেছি বালক ভবিষ্যতে নবী হবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আর এই বালককে যদি আপনারা সিরিয়ার মধ্যে নিয়ে যান, তাহলে ইয়াহুদিরা এই বালককে রেখে চিনতে পারবে ইনি নবী, ভবিষ্যতে নবী ও রাসূল হবেন, শেষ নবী হবেন, তাহলে তারা তাকে হত্যা করতে পারে।
আর এই বালককে যদি আপনারা সিরিয়ার মধ্যে নিয়ে যান, তাহলে ইয়াহুদিরা এই বালককে রেখে চিনতে পারবে ইনি নবী, ভবিষ্যতে নবী রাসূল হবেন, শেষ নবী হবেন, তাহলে তারা তাকে হত্যা করতে পারে।
একে তো আবু তালিব ভয়ের মধ্যে ছিল যে ভাতিজা মুহাম্মদকে নিবে কি নিবে না, কিন্তু যখন এই পাদ্রী বুহাইরা ভয় দেখালো যে আপনি তাকে নিয়ে যান না, তখন আবু তালিব কিছু লোকের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মধ্যে পাঠিয়ে দিলেন।
এখন তো আবু তালিব ভয়ের মধ্যে ছিল যে ভাতিজা মুহাম্মদকে নিবে কি নিবে না, কিন্তু যখন এই ভাইরা ভয় দেখালো যে আপনি তাকে নিয়ে যান না, তখন আবু তালিব লোকের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মধ্যে পাঠিয়ে দিলেন।
তো প্রিয় মুআজ্জাজ হাজরিন, আমার সময় খুব অল্প,
হাজিরিন, আমার সময় খুব অল্প,
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর যে সংক্ষিপ্ত দিক আলোচনা করেছি, আমি এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা করেছি যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তিনি জন্মের আগেও রহমত, জন নবুয়তের আগেও রহমত, নবুয়তের পরেও কি রহমত।
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে সংক্ষিপ্ত দিক আলোচনা করেছি, আমি এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন জন্মের আগেও রহমত, নবুয়তের আগেও রহমত, নবুয়তের পরেও কি রহমত।
আপনাকে আমাকে সে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দিগিটা অনুসরণ করতে হবে, কারণ তিনি হচ্ছেন আপনার জন্য আমার জন্য আদর্শ।
আপনাকে আমাকে সে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগিটা অনুসরণ করতে হবে, কারণ তিনি হচ্ছেন আপনার জন্য আমার জন্য আদর্শ।
তিনি আপনার জন্য আমার জন্য কি আদর্শ, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
তিনি আপনার জন্য আমার জন্য কি আদর্শ, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের জন্য একমাত্র অনুসরণীয় আদর্শ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য একমাত্র অনুসরণীয় আদর্শ।
বলি সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমরা সেই রসুলের জীবনী যতই আলাপ করি, আলোচনা করি, আমরা সেই রসুলের জীবনী যতই আলোচনা করি না কেন, সেই রসুলের আদর্শ, সেই রসুলের আদর্শ যদি সাড়ে তিন হাত বডির মধ্যে আপনি আমি বাস্তবায়ন না করি, সেই রসুলের আদর্শ যদি আপনি আমি অনুসরণ না করি, তাহলে সেই কেয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি প্রশ্ন করেন যে তোমরা তো দাবিকর্তা যে তোমরা রসুলকে ভালোবাসতা, সেই রসুলের অনুসারী তোমরা দাবিকর্তা, কিন্তু সেই রসুলের অনুসরণ তোমরা কর্তা না, আজকে আমি তোমাদেরকে জান্নাত দিব না।
মুআজ্জাজ হাজিরিন, আমরা সেই রসুলের জীবনী যতই আলাপ আলোচনা করি, আমরা সেই রসুলের জীবনী যতই আলোচনা করি না কেন, সেই রসুলের আদর্শ, সেই রসুলের আদর্শ যদি সাড়ে তিন হাত বডির মধ্যে আপনি আমি বাস্তবায়ন না করি, সেই রসুলের আদর্শ যদি আপনি অনুসরণ না করি, তাহলে সেই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি প্রশ্ন করেন যে তোমরা তো দাবি কর্তা, যে তোমরা রসুলকে ভালোবাসতা, সেই রসুলের অনুসারী তোমরা দাবি কর্তা, কিন্তু সেই রসুলের অনুসরণ তোমরা কর্তা না, আজকে আমি তোমাদেরকে জান্নাত দেব না।
বলেন তো সেদিনকে আপনি আমি বাঁচতে পারবো?
বলেন তো সেদিনকে আপনি আমি বাঁচতে পারবো?
বাঁচতে পারবো না। এজন্য আপনাকে আমাকে কি করতে হবে?
বাঁচতে পারবো না। এই জন্য আপনাকে আমাকে কি করতে হবে?
বেঁচে থাকতেই এই পৃথিবীতেই আপনাকে আমাকে সেই রসুলের আদর্শ অনুসরণ করতে হবে, অনুসরণ বাস্তবায়নের জন্য চেষ্টা করতে হবে।
বেঁচে থাকতেই এই পৃথিবীতে আপনাকে আমাকে সেই রসুলের আদর্শ অনুসরণ করতে হবে, অনুসরণ বাস্তবায়নের জন্য চেষ্টা করতে হবে।
এতক্ষণ ধরে আমি আপনাদের সামনে যে আলোচনাগুলি করেছি, আলোচনার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়ার দরখাস্ত, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এতক্ষণ ধরে আমি আপনাদের সামনে যে আলোচনাগুলি করেছি, আলোচনার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়ার দরখাস্ত, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।